আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা বলবেন?
জি, আমার নাম শোভন মাহমুদ।
শোভন মাহমুদ। দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। তো আমাদের সাউথ এশিয়ান সেফটি সলিউশনে কোন ট্রেনিং এর জন্য এসেছেন?
Rigger level 3।
Rigger level 3। আজকে আপনার কততম দিন?
আজকে আমার 10তম দিন।
10তম দিন। তো এখন আপনি কি করতে যাচ্ছেন?
এখন আমি রিগার লেভেল 3, আমার 10 দিন শিক্ষা শেষ, এখন আমি ইন্টারভিউ দিতেছি।
ইন্টারভিউ দিতেছেন?
জি।
তো এখন আপনি প্র্যাকটিক্যাল রিগিং করবেন, এই তো?
প্র্যাকটিক্যাল রিগিং করব।
তো আমাকে এই যে আপনার যে লিফটিং গিয়ারগুলো আছে, এগুলো সবগুলোকে তো লিফটিং গিয়ার বলা হয়।
জি।
তো আমাকে বা প্রত্যেকটার নাম বলতে হবে, প্রত্যেকটার নাম বলতে হবে, নামগুলো কি বলতে পারবেন?
জি, বলবো।
তো আমাকে আপনি দেখান বো শ্যাকেল।
দুটোটাই বো শ্যাকেল।
এই দুইটা হলো বো শ্যাকেল।
বো শ্যাকেল।
দুইটা বল্টু কোথায়? এই দুটো হলো বো শ্যাকেল।
জি।
এবার আমাকে দেখান ডি শ্যাকেল।
এটা ডি শ্যাকেল।
এটা হলো ডি শ্যাকেল। এবার আমাকে দেখান ওয়্যার রোপ সিলিং।
এটা হচ্ছে ওয়্যার রোপ সিলিং।
এটা হলো ওয়্যার রোপ সিলিং। এবার আমাকে দেখান ওয়েব সিলিং।
এটা ওয়েব সিলিং।
Web ceiling. আচ্ছা, এই ওয়েব সিলিংটা ক্যাপাসিটি কত এই ওয়েব সিলিংটার?
2 টন।
2 টন। কিভাবে বুঝলেন?
এটার তাক লাইন দেখে, লাইন দেখে।
লাইন দেখে। আর?
ওইটা টাগ লাইনে, টাগ লাইন আছে ইধার, এখানে।
হ্যাঁ। ট্যাগ লাইনে লেখা আছে?
2000 কেজি।
2000 কেজি লেখা আছে।
মানে 2 টন।
আর কি দেখে?
আর পোস্ত দেখে।
পোস্ত দেখে। আর?
আর কালার দেখে।
কালার দেখে। কি কালার এটা?
এটা green, green colour.
Green colour.
জি।
আর আমাকে ট্যাগ লাইন দেখান তো, ট্যাগ লাইন।
এটা হচ্ছে ট্যাগ লাইন।
এই ট্যাগ লাইনের কাজ কি?
ট্যাগ লাইনের কাজ হচ্ছে মালামাল যখন উপরে উঠবে তাকে দুই দিকে সাপোর্ট দেওয়া, যাতে মালামাল ভারসাম্য বজায় রাখে, নিয়ন্ত্রণে রাখতে পারে।
ভারসাম্য না, নিয়ন্ত্রণে রাখতে পারে।
সেজন্য।
ঠিক আছে, তাহলে আপনারা এখন এই মালটা লিফট রিগিং করবেন, এই তো?
জি।
আচ্ছা, করেন। ধন্যবাদ আপনাকে।